আর দোকান কোথায়? আমি তো দোকান চিনি না। আচ্ছা চলো চলো, দোকানের সঙ্গে ধর দাও। না, দুইটা হবে না। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আমার এই যে আমাদের এই যে আমার মানে পিছনে দেখতে পাচ্ছেন কতগুলা সঙ্গপাল। আজকে আমি তোমাদেরকে চকলেট খাবো, তোমরা কি রাজি? জোরে বলো। আর আর দোকান কোথায়? আমি তো দোকান চিনি না। আচ্ছা চলো চলো, দোকানের সঙ্গে ধর দাও। দোকানে এসেছি, নাও কি নিবা নাও, নিয়ে নাও। দাঁড়াও, থামো থামো, আমি দিচ্ছি। স্যান্টা ফুড দেন। তোমরা কয়জন যেন ছিলে? দাঁড়াও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় জন। তাহলে হলো নয়টা স্যান্টা, দশটা স্যান্টা ফুড দেন। দাও তো একটা তুলে। আমার এই যে স্যান্টা ফুড নিয়েছি দশটা। তোমরা কি খাওয়ার জন্য প্রস্তুত? তোমরা কয়টা করে নিবা?
দুইটা। দুইটা।
না, দুইটা হবে না,
একটা। একটা।
এক একটা নেবে। তুমি কয়টা নিবে? হ্যাঁ আচ্ছা ভালো কথা। গাইজ দেখুন দশ দশ জনের জন্য দশটা কিনেছি, নয় জন নয় জন আছে, তবু দশটা কিনেছি, কারণ আমাদেরও তো একটা খাওয়া লাগবে, আমরাও তো একটু খেতে চাই। আমি খাবো না। গাইজ আমার খুবই গোলমাল হয়ে যাচ্ছে, মাথাটা ঘুরছে এত পঙ্গপাল দেখে। আবার গুনে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। গাইজ আমি একটা স্যান্টা ফুড খেতে পারলাম না, কারণ দশ জন আবার উপস্থিত হয়ে গেল, তার জন্য। আচ্ছা তোমার নাম কি? আচ্ছা নাও, তোমাকে একটা দিলাম স্যান্টা ফুড। খুশি হয়ে এখনই খাওয়া শুরু করো, এখনই খাওয়া শুরু করো না, বিসমিল্লাহ বলে সবাই একসঙ্গে খাবে। তোমার নাম কি? আফরোজা। নাও। আর তোমার নাম?
হাবিব।
নাও। আর তোমার নাম?
মুম্মা।
নাও, তুমি একটা নাও। তোমার নাম কি? ও দেখি তোমার নাম কি? আর তোমার নাম?
দুবাই।
তোমার নাম?
তাবিল। তাবিল।
আর তোমার নাম?
হাবিব।
গাইস আর একটা কম পড়লো কেন বুঝতেই পারলাম না, দশটাই তো আমি আনলাম। সবাই আরো হাত দাও দেখি, এরকম এরকম সবাই সাঁচা ফুটি করো। ওরটা নেই, এখন কি করব? ও আমার কাছে তো আরো আরো টাকা আছে, এখন বের করতে হবে। আমার শেষ সম্বল ছিল তাও না, আমি খুশি হয়ে তোমাদেরকে দিলাম। এখনই খেও না, ওকে দিব, তারপর তোমরা সবাই একসঙ্গে খাবে। তোমরা কি খুশি স্যান্টা ফুড নিয়ে লাফাও? তোমাদের স্যান্টা ফুড পেয়ে কেমন খুশি হয়েছে?
খুব খুশি হয়েছে। গাইজ আমারও থামো থামো গাইজ আমারও খুব আনন্দ লাগছে, কারণ ছোট ছাগল পাড়াতে আমারও মন ভরে গেল আর আমি একটু দোয়াও পেলাম। তাহলে চলো তোমার একটা তোমার জন্য একটা কিনে আনি। গাইজ আজকেকার মতো টাটা, আল্লাহ হাফেজ, টাটা টাটা।